বাংলা, এইভাবে করে আসলে লিখে নিতে পারবেন। আপনাদের যেটা ইচ্ছা, যেরকম ইচ্ছা আপনারা লিখে নিতে পারবেন। আচ্ছা, এখন হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে এই ব্রাশ টুলে যাচ্ছি। ব্রাশ টুলের সেম আমাদের কাজ, এই যে ব্রাশ টুলে আপনি আঁকা বাঁকা যেরকম নিতে চান ওইরকম নিতে পারবেন আপনার ইচ্ছা মতো। আচ্ছা, এখন হচ্ছে এই পেন টুলের এই এখান থেকে হচ্ছে এই পেইন্ট ব্রাশ টুলের আর একটা কাজ দেখায় আপনাদেরকে। এখান থেকে আমি যদি এই যে ব্রাশে চলে যাই, দেন এখানে দেখেন একটা জিন্স প্যান্টের মতো কভার আছে, দেন এটাকে যদি আমি এইভাবে টানি তাহলে কিন্তু এটা এখানে চলে আসে। তো এটা কিন্তু আমরা খুব সহজেই ব্রাশ টুলের মাধ্যমে, এটা যদি আমরা বাঁকা করি তাহলে কিন্তু এটা বাঁকাই আসবে। আর এটা যে আমরা যে কোনো অক্ষর তৈরি করতে পারি, এটা যে কোনো অক্ষর আমরা তৈরি করতে পারি এটার মাধ্যমে। আর এটা যদি আমরা সোজা নিতে চাই সেক্ষেত্রে শিফট ধরে যদি আমরা সোজা টান দিই তাহলে সোজা হবে। এই যে আপনি যে কোনো বর্ডারও তৈরি করতে পারেন, যে কোনো কিছুর আপনি এই ইচ্ছা মতো। আপনি যদি এটাকে বাঁকা নেন বাঁকা হবে, সোজা নিলে সোজা হবে, এইরকম রাউন্ড করতে চাইলে রাউন্ড হবে, এটা আপনার উপর ডিপেন্ড করে। আর এখানে আরো অনেক কিছু আছে, এই যে এখানে আরো অনেক কিছু থাকবে, এগুলি আপনি নিয়ে নিতে পারেন। যেমন আমি এখান থেকে এই যে আবার ব্রাশ টুলে যাচ্ছি, দেন দেখেন এটাও হয়ে গেল। তো এটা হচ্ছে ব্রাশ টুলের কাজ গেল। আচ্ছা, এখন হচ্ছে আমরা ব্রাশের কাজটা শেষ করলাম, দেন আমরা সিজার টুলের কাজটাও কিন্তু দেখাই দিয়েছি। এখন হচ্ছে আমরা ইরেজ টুলের কাজটা দেখাবো। তো সেটার জন্য আমরা এখান থেকে ইলিপস টুলে যাচ্ছি। ইলিপস টুলে যাওয়ার পর আমরা এই কালারটাকে এটাকে ঘুরাই দিলাম এদিকে। ঘুরাই দেওয়ার পর এখন আমরা এখান থেকে এই ইরেজ টুলের কাজটা দেখাবো। তো ইরেজ টুলের কাজটা আসলে একদমই সহজ, কারণ হচ্ছে আমরা সবাই জানি যে শার্পনারের মতো এটা কাজ করে আসলে। তো আমরা এইভাবে যদি সোজা টান দিই তাহলে এটা কিন্তু কেটে গেল। এইখান থেকে আমি সোজা টান দিলাম, এইখান থেকে দিলাম, এখান থেকে দিলাম, ঠিক আছে। তো এটার কাজ হচ্ছে এইরকম। আমি এখান থেকে চাইলে কোনো অক্ষর দিয়ে দিতে পারি, অনেক অনেক কিছু দিয়ে দিতে পারি, আপনার যেটা প্রয়োজন আপনি সেই রকম ভাবে কিন্তু আপনি দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো এই এটার কাজ হচ্ছে এটা। দেন আমি এখন এটাকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর এখন আমরা যাব কিসে, এখন আমরা রোটেট টুলটা দেখাবো। তো রোটেট টুলটা দেখানোর জন্য আমরা এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুলে যাচ্ছি। এরকম একটা অবজেক্ট নিয়ে নিলাম রেক্ট্যাঙ্গেল টুল থেকে। রেক্ট্যাঙ্গেল টুল থেকে এরকম একটা অবজেক্ট নেওয়ার পর এখন হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখান থেকে রোটেট টুলে যাচ্ছি। তো রোটেট টুলে যাওয়ার পর এখানে দেখেন একটা পয়েন্ট চলে আসছে। এই পয়েন্টটা হচ্ছে আমাদের মেইন কাজ। তো এই পয়েন্টের আসলে মেইন কাজটা বলতে কি বোঝাচ্ছি, এখানে ধরুন যে আমাদের বড় একটা জিনিস আছে, সেটার যে কোনো একটা কর্নারে যদি একটা পিন চেপে রাখি আমরা তাহলে কিন্তু পুরোটা সরবে, কিন্তু যেই অংশটাতে পিন রেখেছি সে অংশটা কিন্তু সরবে না। তো এইটার জন্যই কিন্তু আমাদের এই পিনের যে কাজটা এটা করব আমরা। তো এখন হচ্ছে আমি ধরুন এটাকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাই নিব। তো সেটার জন্য আমরা এখান থেকে অল্টার চেপে একটা ক্লিক দিব। অল্টার চেপে ক্লিক দেওয়ার পর এখান থেকে কিন্তু আমাদের রোটেট অপশনটা চলে আসবে। দেন আমরা এখান থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল দিব। তো আমরা পঁয়তাল্লিশ লিখে এখান থেকে প্রিভিউটা দেখে নিচ্ছি। দেন আমাদের এটা এদিকে কিন্তু ঘুরে গেল। আমি এখান থেকে ওকে দিলাম। তো এখন কথা হচ্ছে এটা এইদিকে ঘুরছে, আমাদের যদি এটাকে এইদিকে ঘোরানোর প্রয়োজন হয় সেক্ষেত্রে কি করব? তো সেটার জন্য কন্ট্রোল জেড দিয়ে নিলাম। আমরা আবারও এখান থেকে রোটেট টুলে গেলাম। রোটেট টুলে যাওয়ার পর আমরা এখান থেকে আবারও অল্টার ধরে ক্লিক করলাম। এখন হচ্ছে আমরা এখানে জাস্ট মাইনাস পঁয়তাল্লিশ দিয়ে দিব। মাইনাস পঁয়তাল্লিশ দিয়ে আমরা ওকে দিয়ে দিব। দেখেন এখন কিন্তু এইদিকে ঘুরে গেল, ঠিক আছে। আচ্ছা, এখন গেল এটা টুল। এখন হচ্ছে আমরা এখান থেকে এই যে শেয়ার টুল, স্কেল টুল, এগুলি আমি কাজটা দেখাই দিচ্ছি। আমি ধরুন এখান থেকে এরকম একটা অবজেক্ট নিলাম, নেওয়ার পর আমি এখান থেকে রোটেট টুলে গেলাম। দেন আমি এই কর্নারে একটা ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দেওয়ার পর আমরা এখান থেকে শেয়ার টুলে যাব। শেয়ার টুলে যাওয়ার পর আমরা যদি এখানে শেয়ার টুলে ডাবল ক্লিক করি তাহলে আমাদের সামনে এরকম একটা অপশন আসবে। দেন আমরা যদি এখান থেকে ধরুন আমরা তিরিশ ডিগ্রি এখানে অ্যাঙ্গেল দিয়ে দিলাম, দেন আমরা ওকে দিলাম। দেখেন এটার আকার কিন্তু পরিবর্তন আসলো। তো এইভাবে কিন্তু আমরা এটার আকার পরিবর্তন করতে পারি এই রোটেট টুল থেকে, দেন হচ্ছে এখান থেকে শেপ টুল থেকে। আচ্ছা, এখন হচ্ছে আমরা এটাকে শেষ করলাম। দেন আমরা এদিকে মোটামুটি শেষ করলাম। আচ্ছা, এটার এইদিকের যে কাজগুলি, এদিকের কাজগুলি আমি দেখাই দিচ্ছি। এখান থেকে ধরুন আমি এখান থেকে ইলিপস টুলে যাচ্ছি। ইলিপস টুলে যাওয়ার পর এখন হচ্ছে আমরা এটার কাজটা দেখাবো। তো এটার কাজটা আসলে কি, দেখেন এখানে যে হাতের ওয়ার্প টুল দেখা, এখানে যদি আমি এই পয়েন্টগুলিতে এইভাবে টেনে দিই তাহলে কিন্তু এটা একটা আকৃতি চেঞ্জ হয়েছে। যদি আমি এটাকে ধরে এইভাবে করে ঘুরাই, আরেকটু ঘুরাই, তাহলে এইটার হচ্ছে কাজটাই হচ্ছে এরকম যে এটা একটু আকৃতিকে চেঞ্জ করবে। আমরা হাত দিয়ে কোনো কিছু ধরে যদি নরম কোনো কিছুকে টান দেই তাহলে কিন্তু সেটা আমার আঙ্গুলের সাথে সাথে একটু আসে, ঠিক সেম এটাকেই কিন্তু বুঝিয়েছে। দেন এখানে আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে এই যে টয়াল টুল। এটার আসলে কাজটা কি আমি দেখাই দিচ্ছি। এখান থেকে ডিলিট করলাম, আমি এখান থেকে এরকম একটা অবজেক্ট নিলাম। নেওয়ার পর এখান থেকে আমি এই যে এই টুলটাকে নিলাম। টুল নেওয়ার পর আমি যদি এখানে মাউস চেপে ধরে রাখি তাহলে দেখেন এখানে আমার একটা আকৃতি চলে আসলো। দেন আমি এখান থেকে এটাকে চেপে ধরলাম, একটা ডিজাইন হয়ে গেল, ঠিক আছে। দেন আমি যদি এখানে আবার চেপে ধরে রাখি, এখানে ধরে রাখি, তাহলে কিন্তু আমার অলরেডি একটা ডিজাইন তৈরি হয়ে গেল। তো এইটার কাজটা আমার কাছে সুন্দর লাগছে অনেক, কিন্তু আর বাকি যে টুলগুলি আছে এগুলির কাজ আসলে এখানে যেরকম আকৃতি দেখতেছেন ঠিক এরকম আকৃতির যে কোনো অবজেক্টকে এরকম আকৃতির তৈরি করতে পারবেন। তো সেটার জন্য আমি আসলে দেখাই দিচ্ছি না, কারণ এখানে এগুলো আসলে তেমন বেশি প্রয়োজন নাই। দেন এখন শেপ বিল্ডার টুলের কাজটা দেখাবো। তো শেপ বিল্ডার আমি এখান থেকে ধরুন যে এরকম একটা অবজেক্ট নিলাম, নেওয়ার পর আমি এখান থেকে লাইন টুল নিচ্ছি। লাইন টুল নেওয়ার পর আমি এখান থেকে মিডল করে নিচ্ছি, ঠিক আছে। আমি এটাকে মিডল করে নিলাম, ভার্টিক্যাল অ্যালাইন সেন্টারটা করে নিলাম। এখন দেখেন এটা মিডল পয়েন্টে চলে আসলো।
আচ্ছা, এখন হচ্ছে শেপ বিল্ডারে আমরা কিভাবে কাজটা করব। ধরুন আমি এখান থেকে শেপ বিল্ডারে ক্লিক করলাম, অবশ্যই এটাকে কিন্তু আমি সিলেক্ট করে নিয়েছিলাম। দেন এখান থেকে আমি সোয়াচে গেলাম, সোয়াচ থেকে আমি ধরেন রেড কালারে গেলাম। এখানে যদি ক্লিক দিই তাহলে অটোমেটিকলি কিন্তু এখানে রেড কালার তো চলে আসবেই, দেন এটা ডিভাইডও হয়ে যাবে। তো আমি দেখাই দিচ্ছি, এখানে দেখেন এটা কিন্তু অটোমেটিকলি ডিভাইড হয়ে গেছে, ঠিক আছে। তো এই এই এটা হচ্ছে এটা আপডেট সফটওয়্যারে একমাত্র আছে, পুরোনো যে সফটওয়্যারগুলি আছে সেগুলির মধ্যে কিন্তু নাই। আচ্ছা, শেপ বিল্ডারের একটা কাজ দেখাই দিলাম, দেন আমি এখান থেকে এটাকে ডিলিট করে দিলাম। এখন হচ্ছে আমি আপনাদেরকে এই শেপ বিল্ডারে আরও কিছু কাজ দেখাই দিচ্ছি। এখান থেকে এরকম একটা অবজেক্ট নিলাম, দেন নেওয়ার পর আমি এখান থেকে লাইন টুলে যাচ্ছি। লাইন টুলে যাওয়ার পর আমি এখান থেকে একটা লাইন নিয়ে নিলাম। এখন হচ্ছে আমি এখান থেকে এটাকে এইভাবে সিলেক্ট করলাম। এখানে একটা অবজেক্ট আছে, ডিলিট করে দিচ্ছি। ধরুন এটাতে একটা কালার দেবো, এটাতে একটা কালার, এটাতে একটা কালার, এটাতে একটা কালার। সেটার জন্য আমরা এখান থেকে আবারও এটাকে সিলেক্ট করছি, দেন এটাকে গ্রিন দিয়ে দিলাম। দেন আমি এখান থেকে আবার এটাতে দিলাম, এখান থেকে এটা দিয়ে দিলাম। এখন কিন্তু আমাদের অটোমেটিকলি চারটা কালার হয়ে গেছে। তা আমরা চাইলে এই লাইনটাকে সোজা করে নিতে পারতাম, আর আমরা যখন ফাইনালি কাজ করব অবশ্যই আমরা কিন্তু এটা সোজা করেই নিব। আমরা জাস্ট টিউটোরিয়াল বানাচ্ছি, সেজন্য আমি আপনাদেরকে জাস্ট দেখাই দিলাম যে কিভাবে নেওয়া যায়। তা আমি একদম আবার কন্ট্রোল জেড দিয়ে নিলাম, কন্ট্রোল জেড দিয়ে এখন হচ্ছে আমি এই সব কটাকে আসলে অ্যালাইনটাকে ঠিক করে নিচ্ছি। অ্যালাইনটা কিন্তু খুব সহজেই ঠিক হয়ে গেল দেখেন। তো এটা কিন্তু এই অ্যালাইনেও আপনারা পেয়ে যাবেন, এটা অটোমেটিকলি এখানে দেওয়া থাকে, তারপর আপনি এখান থেকেও করতে পারবেন। এখান থেকে horizontal align center then vertical align center করলে এটা মাঝ বরাবর চলে আসবে। এখন ধরুন আমি এই অংশটাকে ডিভাইড মানে মাইনাস করতে চাই, সেটার জন্য আমরা শেপ বিল্ডার টুলে যাচ্ছি। শেপ বিল্ডার টুলে যাওয়ার পর আমার মাউসের কিন্তু পিছনে দেখেন একটা প্লাস চিহ্ন আছে। তো মাউসের পিছনে যেহেতু প্লাস চিহ্ন আছে, তার মানে এখানে ক্লিক করলে প্লাস হবে, আমাদের দরকার মাইনাস। তো সেটার জন্য আমরা অল্টার প্রেস করলে দেখেন মাইনাস চলে আসছে কিন্তু এখন আমার মাউসের পিছনে। এই যে দেখেন আমি ধরছি ছাড়ছি। তো এখন যদি আমি এখানে ক্লিক দিই এই অংশটা কিন্তু দেখেন কেটে গেল, ঠিক আছে। এখন আমি এই লাইনগুলিকে যদি আলাদাভাবে এটাকে কেটে দিলাম, দেখেন আমাদের কিন্তু এখন অনেক সুন্দর একটা মানে আকৃতি হয়ে গেল, ঠিক আছে। তো এই শেপ বিল্ডার আসলে অনেক চমৎকার একটা কাজ। আপনি শেপ বিল্ডারের মাধ্যমে অনেক চমৎকার চমৎকার কাজ করতে পারবেন। আপনি চিন্তা করতে পারবেন না যে আপনারা যারা ওল্ড ভার্সন নিয়ে কাজ করছেন তারা আসলে এই ভার্সনগুলিতে আসলে কতটা সুবিধা হবে এবং কি কতটা সহজে কাজ করতে পারবেন। আচ্ছা, এখন এদিকে মোটামুটি কাজ গেল। এখন হচ্ছে এখান থেকে প্রিসেট টুল, এই জিনিসটা আসলে আমার কনফিগারেশন খুবই খারাপ, আমার আসলে কম্পিউটারটা হ্যাং করবে, এই জন্য আমি আসলে দেখাচ্ছি না। আচ্ছা, এখন হচ্ছে এখান থেকে ম্যাশ টুল। তো ম্যাশ টুলের কাজটা হচ্ছে অন্যরকম। এটা হচ্ছে যে কোনো একটা জেপিজিকে এখানে আনার পর এই ম্যাশ টুলের মাধ্যমে আপনি এটা তৈরি করতে পারবেন। এটাও অনেক হাই রেজুলেশন লাগে, আসলে আমার গ্রাফিক্স কার্ড এবং কি কনফিগারেশন কোনোটাই ভালো না, সেজন্য আমি আসলে এটাও দেখাচ্ছি না। তো অবশ্যই যদি আমার কনফিগারেশন ভালো কখনো পিসি তৈরি করি তখন অবশ্যই এগুলি দেখায় দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমার সাথে থাকেন সাবস্ক্রাইব করে।
দেন এখন হচ্ছে আমি গ্রেডিয়েন্ট টুলটা থেকে দেখে দেখাবো। গ্রেডিয়েন্ট টুলটাকে আমি ধরুন এখান থেকে একটা কালার নিলাম, এখান থেকে আমি গ্রেডিয়েন্টটাকে সিলেক্ট করলাম। তো এই যে হলুদের মধ্যে হালকা লালচে হয়ে এদিকে লাল হয়ে গেছে, এটাকে বলা হয় গ্রেডিয়েন্ট কালার। তো এখন হচ্ছে আমরা এই টুলটার মাধ্যমে কি করব, কি করতে পারি। ধরুন এখানে বেশি রেড কালার আছে, আমি এই কালারটাকে হালকা এদিকে স্লাইড করে আরেকটু এদিকে নিয়ে আসবো। সেটার জন্য আমরা এটাতে যখন ক্লিক করব এটা অটোমেটিকলি দেখেন এদিকে চলে আসছে। এখানে দেখেন ছোট ছোট পয়েন্ট দেওয়া আছে, এটাকে যদি আমি হালকা এদিকে টানি, এগুলিকে যদি হালকা এদিকে টানি তাহলে কিন্তু আমাদের কালারের কিন্তু পরিবর্তন আসছে। দেখেন আমাদের কালারের পরিবর্তন আসতেছে আমাদের এটাকে এইভাবে। দেন এখন যদি আমরা উপরে নিচে করতে চাই এইভাবে একটা টান দিলে হয়ে যাবে, এখান থেকে নিয়ে চাইলে এইভাবে, এই কর্নার বাই কর্নার চাইলে এইভাবে, ঠিক আছে। তা আপনারা হচ্ছে এই এইভাবে করে গ্রেডিয়েন্টটাকে এই এটার মাধ্যমে গ্রেডিয়েন্টটাকে অনেক সুন্দর করে তৈরি করতে পারেন। তো এটা গেল গ্রেডিয়েন্টের। এখন হচ্ছে আমি এখান থেকে আইড্রপারের কাজটা দেখাবো। তা আইড্রপারের কাজটা কিভাবে, দেন আমি ধরেন এখান থেকে আমার একটা অবজেক্ট আছে, আমি এটাকে গ্রিন কালার করে দিলাম, আমি এটাকে উপরে রাখলাম। এখন এখান থেকে আমি ইলিপস তুলে যাচ্ছি, ইলিপস তুলে যাওয়ার পর আমি এখান থেকে একটা অপশন নিয়ে নিলাম। তো এখন ধরেন আমি এটাকে রেড কালার দিয়ে দিচ্ছি। এখন আমার ধরেন যে গ্রিন কালার লাগবে, ধরুন যে এখানে এসওয়াচটা ডিসেবল হয়ে আছে, দেন এখন আমার এখানে গ্রিন কালারই লাগবে। তো সেক্ষেত্রে আমি এটাকে কিভাবে নিব? তো এখন আমরা যেহেতু আইড্রপারের কাজটা দেখাচ্ছি সেক্ষেত্রে আমরা আইড্রপার দিয়ে দেখাই দিচ্ছি। আমরা আইড্রপারে যাব, অবশ্যই এটাকে কিন্তু আগে সিলেক্ট করে নিতে হবে। দেন সিলেক্ট যদি না করেন তাহলে কাজ করবে না, সিলেক্ট করবেন, দেন আইড্রপারে যাবেন, এখানে একটা টুক করে ক্লিক করবেন, দেখবেন যে হয়ে গেছে, ঠিক আছে। তো আইড্রপারের কাজটা হচ্ছে এরকম যে এখানে হাজার হাজার যদি আপনি কালারের কাজ করেন সেক্ষেত্রে হচ্ছে জাস্ট আইড্রপারে ক্লিক করবেন। অনেক সময় দেখা গেছে যে অরিজিনাল কালার পাওয়া যায় না, ধরুন এটাকে আমি লাইট কালার করছি এখান থেকে, এখন এই কালারটা আসলে এখানে নাই, দেখেন খুঁজে দেখেন এখানে কিন্তু কোথাও এই কালারটা পাবেন না। তো সেক্ষেত্রে আমার আসলে এই কালারটা তৈরি করতে হবে। তো এখন আমি যদি আগে বাগে তৈরি করে রেখে আমি যদি এখান থেকে ধরেন আমার এই কালারটা আছে, এখন আবার করতে গেলে ঝামেলা, তো সেই জন্য কিন্তু আমরা এই আইড্রপারের কাজটা ব্যবহার করি, ঠিক আছে। আশা করছি বোঝাতে পেরেছি একদম ক্লিয়ারলি। আর অবশ্যই আমার সাথে থাকবেন, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আপনি যদি নতুন হয়ে থাকেন এই ভিডিওটা আপনার জন্য অবশ্যই অবশ্যই দশ হাজার টাকা কোর্সের কাজ করবে। যাই হোক, এখন আমি এটাকে ডিলিট করে দিলাম। এখন হচ্ছে এখান থেকে স্প্রে, আচ্ছা এখানে ব্ল্যান্ড টুলটা বাকি আছে, আমি ব্ল্যান্ডটা দেখাই দিচ্ছি। ধরুন আমি এখান থেকে একটা অবজেক্ট নিলাম, দেন আমি অল্টার শিফট ধরে সোজা করে নিয়ে এনে এখান থেকে ছোট করে দিলাম, ঠিক আছে। এখানে সুন্দর করে দুইটাকে সিলেক্ট